আমার আজকের রেসিপি গমের আটা দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি গোলাপ জামুন রেসিপি। গমের আটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন কীভাবে বানাবেন। Hello everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog. তো বন্ধুরা, আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা চায়ের কাপ। কাপ কিংবা বাটি মেপে উপকরণগুলো নিয়ে নেবেন। আমি এখানে চায়ের কাপ মেপে নিয়ে নেব। সবার প্রথমে নিয়েছি আমুল গুঁড়ো দুধ, আর নিয়েছি এখানে গমের আটা। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আর গমের আটার পরিমাপটা কিন্তু একদম সমান থাকবে। যে কোনো বাটি কিংবা কাপ মেপে নিয়ে নিতে পারেন, আবার ওজনও করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যেন সমান হয় পরিমাপটা। এরপর ওই কাপেরই এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি গমের আটা। এখানে কিন্তু ময়দা নিলে চলবে না, গমের আটাই নিতে হবে। এরপর এর মধ্যে দেবো আমি সামান্য একটু বেকিং পাউডার, ওই এক চামচের চার ভাগের এক ভাগ। বেকিং সোডা কিন্তু ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। এরপর দুই চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণ আমি একসাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা এর মধ্যে না থাকে। এরপর দুধ দিয়ে একটা চটচটে do ready করে নেব। দুধটা ছিল রুম টেম্পারেচারের, কোনো রকম ঠান্ডা দুধ কিংবা গরম দুধ ব্যবহার করা যাবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি চটচটে do ready করছি। আর এই ডোটা যতটা নরম হবে মিষ্টিটা কিন্তু খেতে ততটাই নরম হবে। যদি শক্ত do ready করেন তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তাই চেষ্টা করবেন নরম তুলতুলে মিষ্টি বানানোর জন্য নরম do ready করার। এরপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টের জন্য রেখে দেবো। চলুন ততক্ষণ আমি চিনি শিরাটা রেডি করে নেবো। এখানে বাটি মেপে এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, ওই বাটিরই দেড় বাটি পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক বাটি জল আর এক বাটি চিনিও এখানে ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি পরিমাণে জলটা রেখেছি। এরপর ভালোভাবে ফুটতে দেবো। এখানে অবশ্যই এলাচের গুঁড়ো কিংবা এলাচ থেতো করে ব্যবহার করবেন, আমি দিতে ভুলে গেছিলাম। কয়েক দানা কেশর আমি চিনি শিরার মধ্যে ফেলে দিয়েছি। আপনারা চাইলে ফ্রুট কালারও ব্যবহার করতে পারেন, আবার স্কিপ করেও যেতে পারেন। তো বন্ধুরা, এখানে কিন্তু চটচটে চিনি শিরা রেডি করা যাবে না। জাস্ট হাতে নিয়ে দেখবেন একটু তেল তেলে ভাব চলে এলেই বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, যাতে চিনি শিরাটা ঠান্ডা না হয়ে যায়। এরপর আমি আবারও একটু ডোটা মেখে নিচ্ছি। এই সময় যদি দেখেন ডোটা শক্ত হয়ে গেছে তাহলে অল্প একটু দুধ দিয়ে আবারও মেখে নেবেন। এখান থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো সাইজের আপনারা বানিয়ে নেবেন, ছোট বড় আপনাদের পছন্দ মতো। চাইলে গোল করেও গোলাপ জামুন বানাতে পারেন, আবার লম্বা লম্বা করেও বানাতে পারেন। আমি এখানে গোল গোলই বানাচ্ছি। যখন লেচিগুলো নিয়ে হাতের মধ্যে গোল করবেন তখন একটু খেয়াল রাখবেন যেন কোনোভাবে মিষ্টির গায়ে ফাটলের দাগ না পড়ে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। আর যদি দেখেন মিষ্টির গায়ে ফাটল আসছে তাহলে আরও একটু মেখে নেবেন আটাটা, আর অল্প একটু দুধ ব্যবহার করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমার এখানে একদম গোল গোল হচ্ছে, কোনো রকম ফাটল কিন্তু আসছে না মিষ্টির গায়ে। আর কি সুন্দর সফট করে আমি মেখেছিলাম, তাই এরকমই হচ্ছে। শক্ত হলে কিন্তু ফাটটা চলে আসে, তাই অবশ্যই সফট করেই মাখবেন। এবার চলুন এগুলোকে ভেজে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলের টেম্পারেচার কিন্তু একদমই হাই থাকবে না, মিডিয়াম টেম্পারেচার থাকবে। এই অবস্থাতে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ একদম লোতে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরেই ভাজতে হবে, তবেই ভেতর পর্যন্ত ভাজা হবে, আর না হলে ভেতরটা কিন্তু শক্ত থেকে যাবে, কাঁচা থেকে যাবে, আর বাইরেটা লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যতক্ষণ না মিষ্টির এক সাইড লাল হয়ে ভেসে উঠছে ততক্ষণ আমি কিন্তু এটাতে নাড়াচাড়া করব না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আপনারা চাইলে মিষ্টিগুলোকে একদম ডুবিয়ে, মানে ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমি এখানে একটু কম তেল দিয়েই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আসলে মিষ্টি ভাজার পর তেলটা তো আর আমরা ফেলে দিতে পারি না, ওইগুলোকে তো সেই রান্না করেই খেতে হয়, আর পোড়া তেল খাওয়া শরীরের জন্য খুব একটা ভালো নয়, তাই চেষ্টা করি একটু কম তেলে ভেজে নেওয়ার। তো বন্ধুরা, এক সাইড লাল হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি একটা চামচের সাহায্যে। চামচ কিংবা খুন্তি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করবেন যাতে মিষ্টিগুলো ভেঙে না যায় কোনোভাবে। এরপর বন্ধুরা আমি পুরোটা এদিক ওদিক ঘুরিয়ে নিচ্ছি, যেই সাইডটা একটু সাদা সাইড আছে ওটাকে ঘুরিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা কালারটা নিয়ে নেবেন মিষ্টির মধ্যে। যদি পছন্দ করেন হালকা কালার তাহলে হালকা অবস্থাতেই এগুলোকে তেল থেকে ছেঁকে নেবেন, আর যদি গোলাপ জামুনের এই কালারটা পছন্দ করেন তাহলে এরকম অবস্থায় তুলে নেবেন। আর যদি আরেকটু কালো করে ভাজতে চান তাহলে আরেকটু কালো করে ভেজে তুলে নেবেন। এরপরে সরাসরি এটাকে চিনি শিরার মধ্যে ফেলে দিবেন আর ঢাকনা দিয়ে ঢেকে ওভারনাইট কিংবা ছ থেকে সাত ঘন্টার জন্য রেখে দেবেন ঢাকনা দিয়ে ঢেকে। এই সময় খেয়াল রাখবেন চিনি শিরা যেন গরম থাকে, কোনোভাবে ঠান্ডা না হয়। তো বন্ধুরা, সারা রাত আমি রেখে দিয়েছিলাম, সকালবেলা পরিবেশন করছি। খুব সুন্দর হয়েছিল, নরম তুলতুলে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। ভেতরটা দেখুন খুব সুন্দর জালিদার হয়েছে। চলুন, টাটা, বাই বাই।